গাইজ, তোমরা সবাই জানো আমাদের গেমে কিন্তু কসমিক রেসার নামে একটি মোড রয়েছে, আর বর্তমানে এই মোডটিকে আরও অসাধারণ করে দিয়েছে। কারণ এই মোডে আগে আমরা শুধুমাত্র নিচে গাড়ি চালাতে পারতাম, আর এখন দেখো ভাই আমরা কিন্তু একদম আকাশে উড়ে উড়ে নিচের এনিমিদেরকে মারতেছি। আর তোমরা কিন্তু সবাই জানো এই মোডে টোটাল 20 জন প্লেয়ার খেলতে পারে। তো আজকে আমরা করতে যাচ্ছি এই মোডে 10 কিল করে ভুইয়া করার চ্যালেঞ্জ। আমি আমার টিমমেটকে নিয়ে নেমে গেলাম বিমা শক্তিতে, আর এখন আমরা ড্রাইভিং চেঞ্জ করব, কারণ ও পিছনে বসে মারবে আর আমি কিন্তু এই ম্যাচটা পুরোটা ড্রাইভ করব, যাতে তোমরা পুরো ম্যাচটা ভালোভাবে উপভোগ করতে পারো। তো বলতে বলতে আমরা কিন্তু এখান থেকে ড্রাইভিংটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমাদেরকে এই যে পাওয়ারগুলো দেখতে পাচ্ছ এগুলো বেশি বেশি করে কালেক্ট করতে হবে, আর একটু পরে কিন্তু আমরা আকাশে উঠতে পারবো। আর আকাশে ওড়ার পরে ভাই বারমুডা ম্যাপের উপর থেকে যেই ভিউটা আসবে না ভাই, পুরাই মাথা নষ্ট। তো তোমরা একটু ওয়েট করো, এখানে আমরা দ্রুত করে পাওয়ারগুলো কালেক্ট করে নিচ্ছি। সামনে যে জিনিসটা আছে না, এটা ধরার পরে এই যে দেখো আমাদের এখন কিন্তু আকাশে ওড়ার সিস্টেমটা চলে আসছে। আর এখানে ডেঞ্জার জোন দিয়ে দিল কে, এখানে মেবি কোনো এনিমি ছিল, সমস্যা নেই ভাই। দেখো এইবারে উপর থেকে ভাই আমরা পুরো ম্যাপটা দেখতে পারবো, ভাই কি অস্থির লাগতেছে দেখো। আর আমাদেরকে এই পাওয়ারগুলো বেশি বেশি করে কালেক্ট করতে হবে, কারণ এইগুলো থেকে আমরা অ্যামো আর মেডিকেট পাবো। আমাদেরকে বেশি বেশি কিলও করতে হবে, কারণ আজকে আমরা সব থেকে বেশি কিল করার চ্যালেঞ্জ করতেছি, আর যার কারণে এনিমি খুঁজতে হবে। কিন্তু এনিমি কই ভাই, উপর থেকে অনেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাট এখানে তো কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। এখানে ঘোরাঘুরি করতেছিলাম আর দুম করে এটা চলে আসছে, এটার আগে মারতে হবে বাকি এনিমিগুলো আসার আগে। ভাই এটা যদি নিচে থাকতো না তাহলে আমাদের মারতে কিন্তু অনেক সুবিধা হইতো। এটা আকাশে উঠতেছে দেখে কিন্তু মারতে পারতেছি না। আর আমার টিমমেটরে বলছি তুই উড়ে ধরে গুলি করতে থাক যতক্ষণে না মরে। আর এখানে লঞ্চারগুলো মারতেছি ভাই, দেখতে কীরকম একটা যুদ্ধ যুদ্ধ লাগতেছে, মনে হইতেছে ভাই আকাশের বিমান যুদ্ধ হইতেছে। আর কিরে এটা নিচে নামে যাইতেছে কে ভাই, মার মার মার, এটারে উপরে উঠতে দেওয়া যাবে না। এটা মরতেছে না কে ভাই বুঝতেছি না। আর ওই পাশে নিচে একটা গাড়ি চালাইতেছে, এই যে আকাশের এটা না থাকলে নিচেটারে আমরা মারি দিতে পারতাম আরামসে। আর এই যে পিছনে আরো একটা বিমান কিন্তু চলে আসছে, সমস্যা নেই, আমরা এখন আপাতত মাঝখানে আছি, তারপরও ওরা আমাদেরকে মারতে পারবে না, কারণ আমরা হচ্ছি প্রো প্লেয়ার। কিন্তু এইটা মরতেছে না কে, এটা তো বুঝতেছি না ভাই। কতগুলো লঞ্চার মারলাম দেখো, এমন শেষ করে ফেলাইতেছি তাও মরে না। আর এখন তো ড্যামেজই খাইতেছে না, কিরে ঘটনা কি? ওইটারে আমরা অনেক ট্রাই করার পরও মারতে পারি নাই। আর এই যে ক্লক টাওয়ার দিকে আসলাম, নিচে একটা গাড়ি আছে, এই যে একটা না ভাই দুইটা তিনটা গাড়ি আছে, এইখান থেকে একটা কিল আমাদের দরকার অবশ্যই। এই যে আমার টিমমেট কিন্তু উড়ে দূরে ফায়ার করতেছে ভাই, দেখো কীরকম ঘুরতেছে আর মারতেছে। সমস্যা নেই, আমাদের কাছেও লঞ্চার আছে, বাট এমন তো শেষ হয়ে গেছে। এমন নিব তার আগে এখান থেকে একটা গাড়ি লবিতে পাঠাতে হবে। এই যে নিচে একটা গাড়ি আছে, ওইটা ফুল ড্যামেজ আছে, আমিও মারলাম। এই যে দেখো এই একটা টিম কিন্তু আমরা এখান থেকে মেরে দিয়েছি। আর এই যে গাড়িটা আছে এটার এখন মারতে হবে উপর থেকে ভাই, নিচের গুলো। এ রে ভাই তুমি কই থেকে চলে আসছো দেখো, আমাদের এখানে কিলে ভাগ বসাইতে আর একটা প্লেন কিন্তু চলে আসছে। ওয়েট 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 ভাই, আমাদের হেলথ কিন্তু একদম কমাই দিছে মাইরা। ওই যে প্লেনটা আসলো ওইটা আমাদেরকে মারছিল, ওর সাথে তো কোনো শত্রুতা নাই, আমরা তো ভাই নিচের এনিমি মারতেছিলাম, ওরা দুম করে কোথা থেকে আসছে তারপরে আমাদেরকে মারা শুরু করছে। সমস্যা নেই ভাই, আমি আমার টিমমেটরে বলছি মেডিকেট করে নিতে, ও মেডিকেট করতেছে। আর ওই প্লেনটার একটু পরে দেখতেছি, আগে যে নিচে যেইগুলো গাড়ি চালায় না ওইগুলোরে মারতে সুবিধা হয়, ওইগুলোর আগে মারতে হবে। ওই যে সামনে একটা গাড়ি আছে ওইটারে মারতে হবে। আর ভাই হেলথ তো বাড়েই না, এত মেডিকেট করতেছে হেলথ বাড়ে না, এটার আগে মারো।
মারো আর মেডিকেট করো। এইটারে তো আমরা বাগাই বাগাই মারবো, ওই যে উপর থেকে আবার ওইটাও চলে আসছে উপরের প্ল্যানটা। ভাই যারে পাবো তারে মারবো, উড়ো দূরা ফাইট হইতেছে ভাই। কিন্তু মাঝখান থেকে আমাদের সুবিধা হইতেছে, আমরা প্লেন নিয়ে রাখছি, আর ওই যে প্লেয়ারগুলো নিচে যেগুলো আছে ওরা হয়তো বা সিস্টেমটা জানে না, না হলে ওরাও প্লেন নিত। উপর থেকে ভাই মারার সুবিধাই আলাদা, ওরা নিচ থেকে এইম করে লাগাইতে পারে না, আর আমরা উপর থেকে কীরকম দেখে দেখে তারপরে মারতেছি। আমাদেরকে টার্গেট করলো কে? ওই দেখো আরপিজি দিয়ে আমাদেরকে মারতেছে, সমস্যা নেই, আমরা একটু সামনে। এই রে ভাই, বা আগের ম্যাচটা সমস্যা হয়েছে, আমরা কিন্তু এখানে আটকে গেছিলাম, যার কারণে আমাদেরকে মাইরে দিয়েছে। সমস্যা নাই, এই ম্যাচে আমরা বেশি কিল করার ট্রাই করব, আর আপাতত নাইমে দুই সেটটা কিল করতে হবে, তাহলে সুবিধা আছে। পিছনে কিন্তু অনেকগুলো গাড়ি নামছে, আমরা আকাশে ওড়ার আগে এইখান থেকে একটা মারার ট্রাই করবো। ওই যে সামনে দুইটা গাড়ি আছে, মারো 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 মারো, ওগুলোর মারো, ধরে মারো, পাড়াই মারো ভাই। কিরে ওই যে ওরা ফাইট করতেছে, সমস্যা নেই, এইখান থেকে আমরা একটা কিল পাবো, কোনো সমস্যা নেই ভাই। সামনের গাড়িটা ওইদিকে যাইতেছে গা, এইটারে মার ভাই, টিমমেট পিছনে মারতেছে, দেখো কি একটা অবস্থা। এইটারে মার, এইটারে আমি পিছন থেকে তাড়া করতেছি, ও মারতেছে আর একটারে, এটারে মাইরে দিতে হবে। ও আবার এই যে ভাই মাইরে দিছে, আমার টিমমেট কিন্তু এটারে মাইরে দিছে, একদম লবিতে চলে গেছে। আর আরও একটা মাইরে দিছে ভাই, মাথা নষ্ট, নামার সাথে সাথে 2 কিল। আর এখন আমরা আকাশে উড়বো, আর ড্রোনের মাধ্যমে পুরো ম্যাপের ভিউ কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। ডেঞ্জার জোনটা মাইরে দিছি, আশেপাশে কেউ থাকলে ওইগুলো মরার একটা চান্স থাকবে। আর ভাই দেখো উপর থেকে ভাই মাথা নষ্ট একটা ভিউ কিন্তু আমরা এখান থেকে পাইতেছি। আর পাওয়ারগুলো বেশি বেশি করে ধরতে হবে। নামার সাথে সাথে দুইটা টিমই কিন্তু আমরা মারছি, আর মাত্র দুইটা টিমই এখান থেকে পুরো ম্যাপে ওয়াইপ আউট হয়েছে। আর দুইটা টিমই আমার টিমমেট করছে কিল। আর এই পাশে একটা প্লেন দেখলাম না মাত্র, এটা কোত্থেকে আসলো? ওই যে একটা প্লেন আছে, ওই যে ওইটারও মাইরে দিছে ভাই। কি বলবো, এই ম্যাচে তো নামার সাথে সাথেই কিন্তু আমরা তিনটা টিম ওয়াইপ আউট করে দিছি। যেহেতু এই ম্যাচে প্লেয়ার যে কয়টা এলিমিনেট হয়েছে আমরাই করছি, বাকিগুলো আমরা করার ট্রাই করবো। আর এই ম্যাচে কিন্তু আমরা কিলের ওয়ার্ল্ড রেকর্ডটা করার ট্রাই করবো। আর এইবার কোনো ভুল করা যাবে না। উপরে যে প্লেনটা আছে এইটারে যদি আমরা মাইরে দিতে পারতাম তাহলে খুবই ভালো হইতো। তার আগে এইখানে আমরা মেডিকেট এইগুলা নিয়ে নিই, মেডিকেট অ্যামো যেগুলো আছে। আর প্লেনটা কই গেল চইলা? এই নিচের সাইডে একটা গাড়িও দেখছিলাম, বাট এখন গাড়িটা তখন আর মারার টাইম ছিল না। ওই অন্য পাশে ওই যে পিছনে প্লেনটা আছে কিন্তু এটারে মারতে হবে, কথা পরে বলতেছি। কিরে এটা জোনের বাইরে কি করে ভাই? জোনের বাইরে থাকলে কিন্তু ড্যামেজ খাইবে। ওই যে ডেঞ্জার জোন আবার ওই মারে দিছে, আমরাই তো জোনের বাইরে পড়ে গেলাম, এটা কোনো কথা? এখান থেকে তাড়াতাড়ি করে জোনের ভিতরে যাইতে হবে। আর নিচে একটা, এটার মারো ভাই, এটার মারো মারো মারো। আমি কিন্তু লঞ্চারগুলো মাইরে দিছি, মোটামুটি ড্যামেজ খাইছে। আমার টিমমেটরে বলছি মারতেও কিন্তু উড়ো দুরা ফায়ার করতেছে ওইটার উপরে। এটা যদি মাইরে দিতে পারি তাহলে তো বেটার হয়ে যাইতো। মারো, লঞ্চার মারতেছি কীরকম ভাই, এটা বিমান যুদ্ধ ফিলাইতেছে। কিরে ওই পিছনে ওইটারে মারতেছে কি? ওইটার তো আমরা মারি নেই। নিচের সাইডে একটা গাড়ি আছে, বাট আমার আরপিজিগুলো গাড়িটা গিয়ে লাগতেছে। উপরে যে প্লেন আছে ওগুলো মারতে পারলে এখান থেকে কিল একটা পাইতাম, কারণ মোটামুটি ভালো একটা ড্যামেজ কিন্তু ছিল প্লেনে যারা ছিল। ওই দুইটা প্লেন আছে যে নিচে গাড়ি চালাইতেছে, এটা কি মারতে পারবো?
আমার টিমমেটে বলছি তুমি মারতে থাকবা উড়োদুরা, কোনো থামাথামি নেই। এইটার উপরে পুরো আমরা লঞ্চার হামলা করতেছি। এটা ভাইকে কই যাবা ভাই, তুমি তো খতম ভাই, তুমি খতম। আর একটু ড্যামেজ বাকি, এটারে মোটামুটি ভালো একটা লঞ্চার আমরা লঞ্চারের ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু পালাই যাওয়ার কোনো সুযোগই নেই। ওই যে প্লেন আছে কিন্তু সামনে একটা, ওই প্লেনটা আমাদের কিল নেওয়ার ট্রাই করতেছে, ও নিচে লঞ্চার মারতেছে। সমস্যা নেই, আমাদের কিল আমরা কাউরে দেবো না, আমরা কিন্তু কিল নেওয়ার সম্পূর্ণ ট্রাই এখান থেকে করব। আর ওইটা খালি ভাগতেছে আর আমাদের ড্যামেজ খাইতেছে ভাই, ওরা আছে মারাত্মক একটা বিপদে। ওই যে লোকটার পর্যন্ত চলে গেছে, কিন্তু আমাদের কাছে যেই মালটা আছে এইটা দিয়ে তো আমরা খুব দ্রুত দ্রুত উড়ে উড়ে যাইতে পারি। ওরা গাড়ি চালাইতেছে ফুল স্পিডে আর আমরা রিল্যাক্সে রিল্যাক্সে যাইতেছি, তাও ওরা আমার সাথে কিন্তু পারতেছে না। এই প্লেনটা অনেক ডিস্টার্ব করতেছে, এইটারে যদি মারতে পারতাম আগে। মারো ভাই, এটা নেট চলে গেছে বা চমৎকার, এইটারে কিন্তু আমরা মাইরে দিছি, দুইটা কিন্তু এইখান থেকে এলিমিনেট হয়ে গেছে। আর কিরে ভাই ম্যাচে যেই কটা মারলাম না, একটা টিম শুধুমাত্র অন্য কেউ মারছে, আর বাকি তিনটে টিমই মনে হয় আমরা মাইরে দিছি। ব্যাপার না, আমাদের এই ম্যাচে পারফরমেন্স খুবই বেটার আছে। আর ওই পাশে ডেঞ্জার জোন মারলো কে, যখন ভাই জোন ছোট হয়ে যাবে না তখন কিন্তু আরও মারাত্মক হবে। আর এই পাশে প্লেনটা যদি মারতে পারতাম, এটা মরে না কে ভাই, এটা কি, এটা হ্যাকার ম্যাকার নাকি, এটা কি ভাই, এটা কতগুলো লঞ্চার মারলাম তাও মরে না। আবার আমাদেরকে মারতেছে, দেখো কি একটা অবস্থা। আমাদেরকে মেডিকেট করতে হবে। টিমমেট ভাই তুমি মেডিকেট করো, দ্রুত করে মেডিকেট করো। এটা নেট গেছে ভাই, নেট গেছে না কিরে, এটা দাঁড়াই ছিল, নেট যায় নাই। নেট গেলে তো ওই ইয়াটা আসতো, এটারও কিন্তু আমরা মেরে দিছি। আর এনিমি আছে আমরা ছাড়া 8 জন, মানে 4টা টিম আছে। মোটামুটি ভালো একটা কিল কিন্তু আমরা এখান থেকে পাইছি। আর টিমমেট বললো নাকি এই পাশে এই প্লেয়ারটাও নাকি ও মাইরে দিছে, তো সমস্যা নেই, আমাদের আশা করি ভালো কিল। নিচে এটা কে চলে আসলো, এটার মারো মারো। এই টাইমে এসে যদি তুমি গাড়ি চালাও ভাই, তুমি কি বাইসে থাকবা গাড়ি চালাই? আমি তো বুঝতে পারতেছি না এরা গাড়ি চালায় কীভাবে বাইসে থাকে। আর এই প্লেনটার শত্রু মনে হয় আমি একমাত্র, এরা শুধু ঘুরে ঘুরে এসে আমারে মারে, আমিও মারতেছি। আর নিচের গাড়ি যারা চালাইতেছে ওদেরকে একটু পরে দেখতেছি, এই যে আমাদেরকে আবার লঞ্চার টার্গেট করছে। ব্যাপার না, আমরা অলরেডি ভালো একটা কিল করছি, আমাদেরকে মারা এত সহজ না, এই প্লেনটারে মাইরে দিতে হবে। দেখো এইটা ভাগতেছে, ড্যামেজ খাইয়ে পরে ভাগতেছে। এই টাইপের, এই যে কিরে ওইটা ওইখানে দাঁড়াই গেছিল গা, নিচে মেবি কোনো পাওয়ার আনতে গেছিলো, সমস্যা নেই, এটার আমরা একদম ভাগাই ভাগাই মারবো। আবার নিচে নামলো কিসের জন্য, পাওয়ার নিতে। তুমি প্রচুর জ্বালাইছো ভাই, তোমার কোনো ছাড় নাই, এখন আশেপাশে কোনো প্লেন নাই, এইটার আগে মারে দিতে হবে। চমৎকার করে লঞ্চারগুলো মারতেছি, মরে না কিসের জন্য। যাক ফাইনালি এইটাও কিন্তু মরে গেছে ভাই। কি মাইরটা দিলাম এইটারে ভাই, দুইজনে মিললে আমি লঞ্চার যেগুলো মারছি সবগুলো কিন্তু ওর গায়ে লাগিয়ে গেছে। আর এখন কিন্তু প্লেয়ার একদম কম আছে, বাকিগুলো কোথায় জানি না। এইটারে একারে পাই একদম চান্দের দেশে পাঠাই দিচ্ছি, নিচে একটা গাড়ি চলে আসে, এটারে মারতে হবে। এ ভাই গাড়িটা নিয়ে এখনো বাইসে আছে কিভাবে জানি না তো, এই একটা গাড়ি মনে হয় আছে, আর বাকিগুলো তো সব আমরা মাইরে দিলাম। আর প্লেন আছে মেবি একটা, এটারে মারতে হবে। মরে না কিসের জন্য, এটা কি গন্ডারের চামড়া গায়ে দিয়েছে নাকি? আবার আমাদেরকে মারতেছে ভাই। ভাই মেডিকেট করো টিমমেট, তুমি মেডিকেটের অপশনটা আমার কাছে দিলে বেটার হইতো। এ কিরে ভাই, আমরা কিভাবে মরে গেলাম?
গাড়ি দিয়ে আমাদেরকে মাইরে দিল, এটা কেমনে সম্ভব ভাই? এতগুলো ড্যামেজ দিলাম ওই মরলো না, আর ওই গাড়িতে থাইকে আমাদেরকে কেমনে মারলো ভাই? এটা কি হলো, কোনো গ্লিচ হলো নাকি জানি না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।